আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আমরা কোরআন মাজিদের তিরিশ নম্বর পারা থেকে শিখতেছি। গত পর্বে শিখিয়েছিলাম সূরা আবাসার এক থেকে চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত। সূরা আবাসা নাজিলের প্রেক্ষাপট সহ ভিডিওটি দেওয়া আছে, সবাই পিছনের ক্লাসটি দেখে নেবেন। আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব সূরা আবাসার পনেরো থেকে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত। সূরা আবাসার পনেরো থেকে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে শিখতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাজের বি, হামজা জবর আ, আমেল বি ইয়ার সাথে I, B I, দালজের দি, এই দি মেলবে ইয়ার সাথে দি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান, বি আই দি, সিন জাবর সা, জিব্বা নিচে যাতে চাপ দিয়ে সা, সফির হরফ বাতাস বের হবে সা, ফা জাবর ফা, সাফা, র জবর র, সাফা র, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো টান নাই, সাফা র, তা দুজের তিন, সাফা র তিন। এখানে আমরা করব অক্ফ। অক্ফ করলে এই তিন পড়া যাবে না। আর গোলতা সবসময় খেয়াল রাখবেন, অক্ফে গোলতা আসলে এইটা হা হয়ে যায়, অর্থাৎ পরিবর্তন হয়ে যাবে, তা আর থাকবে না। এইটাই সাকিন ধরলে এটা হাই সাকিন হয়ে যাবে, তাহলে র মেলবে হাইয়ের সাথে রহ। সবাই লক্ষ্য রাখবেন, এরকম গোলতা যখনই উপরে দুই নক্তা থাকবে এটা গোলতা, এই হায়ের উপরে দুই নক্তা থাকলে এই গোলতা অক্ফে আসলে তখন হা হয়ে যাবে, র মেলবে হায়ের সাথে রহ, সাফা রহ। যদি আমরা মিলিয়ে ভরে যাই তখন কিন্তু যা আছে তাই থাকবে, তখন সাফা র তিন, এখানে কাফ আসছে এই জন্য এখানে ইকফা গুন্না হবে, অনুসারের মতো গুন্না যদি মিলিয়ে ভরি সাফা র তিন কি র, এভাবে মিলিয়ে ভরতে হবে। আমরা যেহেতু অক্ফ করবো এখানে হা হয়ে যাবে। সাফা রহ, বি আই দি সাফা রহ, কাবজের কি, র আলিফ জবর র, কি র, মাদের হরফ একালিফ টান, রা হবে না, কি র, মিম দুজের মিন, কি র মিন, এখানে আসছে তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুন সাকিন একই, নুন সাকিন এবং তানবিনের বাম পাশে বা আসলে এটা ইকলাবের হরফ, এই বা ইকলাবের হরফ আসলে তখন তানবিন অথবা নুন সাকিনকে পরিবর্তন করতে হবে। কী দিয়ে পরিবর্তন করব? মিম দরে পরিবর্তন করব। মিম দরে পরিবর্তন করে এরপরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। কি র মিন, এখানে আসছে মিন, আমরা পড়ব কি র মিম, ঠোঁটের ভিজা অংশ থেকে গুণ্য হবে কি র মিম। কোরআন মাজিদের অনেক জায়গায় ছোটো ছোটো মিমটা দেওয়া থাকবে, অনেক জায়গায় দেওয়া থাকবে না। দেওয়া না থাকলেও আমরা এই বা থাকার কারণে নুন সাকিন এবং তানবিনকে মিম দরে পরিবর্তন করে মিম গুণ্য করে পড়ব।
কি র মিম বা জবর বা, র জবর র, বা র, র জবর র, তা দুজের তিন, বা র র তিন, বা র র, দুইবারই এখানে র আসছে, রা হবে না, বা র র তিন। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে এই লাস্টে হলে কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, তাই সাকিন হলে হা হয়ে যাবে, র মিলবে হায়ের সাথে, রহ। কি র মিম বা র রহ, কি র, এই র একালিপ টান দিয়া, কি র মিম বা র রহ, কফেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা, লাম মিলবে লামের সাথে, কুতি লাল, কু জিব্বার গোড়া থেকে কুতি লাল, হামজা জেরি ই মিলবে নুনের সাথে ইন, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিন পরে আসছে সিন, ইকফার হরফ, অন্বেষণের মতো গুন্না হবে, ইকফা গুন্না। কুতিলাল এং, এটাকে গোপন গুন্নাও বলা হয়। কুতিলাল এং, সিন আলিফ জবর সা, সফির হরফ জিব্বার নিচে তাতে চাপ দিয়ে বাতাস বের হবে। কুতিলাল এং সা, নুন পেশ নো, সা নো, কুতিলাল এং সা নো, মিম আলিফ জবর মা, মাদের হরফ, মাদের হরফের বাম পাশে আসছে আলাদা শব্দে লম্বা হামজা, অর্থাৎ মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে, অথবা উপরে তিন আলিফের সংকেত আছে, এটা দেখলে আমরা বুঝবো তিন আলিফ টানতে হবে। মা হামজা জবর আ, আমিলবে কাফের সাথে আক, মা আক, ফা জবর ফা, র জবর র, ফা র, রা হবে না, ফা র, হা উল্টা পেশ হু, আক ফা র হু। এখানে হয়েছে আমরা স্টেশন, হায় খারা জবর খারাজের উল্টা পেশ, যেটাই থাকুক মাদের হরফ অক্ষে আসলে বাত হয়ে এখানে হাই সাকিন হয়ে যাবে, র মিলবে হায়ের সাথে রহ। অর্থাৎ থামার জায়গায় কোরআনুল করিম শিক্ষার মধ্যে খারাপ থামার জায়গায় বেশি নিয়ম কানুন, এই থামার জায়গায় আমাদের বেশি ভুল হয়। এখানে যদি আমি অক্ষ করি একরকম, মিলিয়ে পড়লে আবার আরেক রকম, মিলিয়ে পড়লে বেশিরভাগই যে অক্ষর যেরকম আছে এরকমই থাকবে। অর্থাৎ এখানে যদি আমি মিলিয়ে পড়ে যাই কাফারা হু, এই হু পরে পরে আয়াতে চলে যেতে হবে, আর যদি অক্ষ করি তখন এখানে সাকিন হয়ে যাবে। আকফারহ কুতিলাল ইনসানু মা আকফারহ, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে মিন, হামজা জবর আ, আ মিলবে ইয়ার সাথে আই, জিব্বার মাঝখান উপরে তালুতে, পরের ইয়া আছে জের ই, জিব্বার মাঝখান উপরে তালুতে I, Min I, এই নুন সাকিনের পরে আসছে হামজা, এখানে কোনো গুণ হবে না, স্পষ্ট হবে। মিন I, শিন জবর শা, শামিল বিয়ের সাথে শাই, শা জিব্বার মাঝখান তালুতে, ইয়াও জিব্বার মাঝখান উপরে তালুতে, শাই শাই শাসা আওয়াজ হবে শাই, হামজা দুজের ইন, শাই ইন, এই তানবিনের পরে আসছে খ, এখানেও স্পষ্ট হবে। অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের পরে এই নুন সাকিন এবং তানবিন একই, এই নুন সাকিন এবং তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হরফ আসলে তখন নুন সাকিন এবং তানবিন কোনো গুণ হবে না, স্পষ্ট পড়তে হবে। তাহলে এখানে হবে মিন I Shai in, এখানে গুণ হবে না, এখানে গুণ হবে না। মিন I শাই ইন, খ জবর খ, লাম জবর লা, কব জবর ক, হা উল্টা পেশ হু, খল ক হু, ক জিব্বার গোড়া থেকে ক, কা হবে না, খ খা হবে না, খল ক হু। এখানে হয়েছে আমরা স্টেশন, এখানে থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, কম মেলবে হায়ের সাথে কহ, হাই সাকিন হয়ে গেলে কহ, খলকহ। মিন আইয়ি শাইইন খলাকহ, মিন আইয়ি শাইইন খলাকহ। মিম জের মি, মিম মেলবে নুনের সাথে মিন, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিন এবং তানবিনের পরে নুন আসলে এই নুনে তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হয়, একে ঈদগামে বা গুন্না বলা হয়। এই নুন সাকিনের পরে নুন আসা, এই নুনে তাজদিদ ধরতে হবে, এখানে তাজদিদ দেওয়া আছে, অনেক সময় তাজদিদ দেওয়া থাকবে না, না থাকলেও এখানে দিয়ে নিতে হবে। তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। তখন এই মিম মিলবে এই নুনের সাথে, এই নুন সাকিন পড়া যাবে না, কারণ সাকিন তাজদিদ পাশাপাশি আসছে, সাকিনের সাথে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য তাজদিদ পড়তে হবে, সাকিন পড়া যাবে না, লেখাই থাকবে। এই মিম মিলবে এই নুনের সাথে, এরপর গুন্না হবে মিন। আর এখানে আরেকটা নিয়ম আসছে, নুনে মিমে তাজদিদ গুন্না করা অজিব, আর নুনে তাজদিদ থাকার কারণে তো অজিব গুন্না অটোমেটিক চলে আসে, নুনে তাজদিদ অজিব গুন্না, মিমে তাজদিদ অজিব গুন্না, তাহলে নুনে তাজদিদ আছে, এখানে গুন্না তো হবেই। তাহলে মিন নুন পেশ নু, নু মিলবে তয়ের সাথে নুতো, তয় সাকিন কলকলা, আমরা জানি কপ ত বা জিম দাল এই ফার্স্ট হরফে সাকিন থাকলে কলকলা হয়, কলকলা হলে তখন ধাক্কা দিয়ে পড়তে হবে, তাহলে নু মিলবে তয়ের সাথে নুতো, মিন নুতো, ফা জবর ফা, তাজদিদের তিন, ফাতিন, মিন নুতো ফাতিন, এখানে ত আসছে, এখানে অক্ষ করলে করা যাবে, অক্ষ করলে তখন লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তাহলে হা হয়ে যাবে, ফা মিলবে হায়ের সাথে ফাহ, মিন নুতো ফাহ। যেহেতু ছোটো আয়াত আমরা মিলিয়ে পড়ব, মিলিয়ে পড়লে নুতো ফাতিন তিন হবে, এখানে তানবিন আসছে, তানবিনের পরে আসছে খ, এখানে গুণ্য হবে না, ফাতিন মিন নুতো ফাতিন, খ জবর খ, খা হবে না, খ মোটা হরফ, লাম জবর লা, কব জবর ক মোটা হরফ, কা হবে না, হা উল্টা পেশ হু, খলক হু, মিন নুতফাতিন খলক হু, ফা জবর ফা, কব জবর ক, ক মিলবে দালের সাথে কত, পরের দালে জবর দা, কদ্দা, ফা কদ্দা, র জবর র, রা হবে না, হা উল্টা পেশ হু, ফা কদ্দা র হু, এখানে পাইছি স্টেশন, অক্ষ করবো, অক্ষ করলে লাস্টের এখানে সাকিন হয়ে যাবে, হাই সাকিন হলে র মিলবে হায়ের সাথে রহ, ফা কদ্দা রহ, খলাকাহু ফাকদ্দারহ, মিন নুতফাতিন খলাকাহু ফাকদ্দারহ। আলাদা পড়লে মিন নুতফাহ খলাকাহু ফাকদ্দারহ, মিলিয়ে পড়লে মিন নুতফাতিন খলাকাহু ফাকদ্দারহ। সাপেশ সু, নরম করে জিভের আগা দাঁতের আগায়, সু উপরে দাঁতের আগায়, সু মিলবে মিমের সাথে, সুম মিমে তাজদিদ অজেব গুন্না, সুম পরের মিমে জবর মা, মা মিলবে এই সিনের সাথে মাস, সুম মাস, সিনে তাসদিদ দুইবার, পরের সিনে জবর সা, সুম্মা সা, কোনো টান নেই, সা বাজের বি, বি মিলবে ইয়ার সাথে বি, লাম জবর লা, বি লা, সুম্মা সা বি লা, বি মাদের হরফ একালিফ টান, বি লা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে ইয়াস, সিনে তাসদিদ দুইবার, ইয়াস, পরের সিনে জবর সা, ইয়াস সা, র জবর র, হা উল্টা পেশ হু, ইয়াস সা র হু। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, তাহলে র মিলবে হায়ের সাথে রহ, ইয়াস সা রহ, সুম্মা সাবিলা ইয়াসসারহ, সাপের সু, সু মিলবে মিমের সাথে, মিমে তাসদিদ অজিব গুন্না, সু নরম করে, সুম্মা সুম্মা অজিব গুন্না, সুম্মা হামজা জবর আ, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিফ টান, আমা তা জবর তা, হা উল্টা ফেস হু, আমা তা হু, খাড়া জবর খাড়া জের উল্টা ফেস মাদের হরফ একালিফ টান, এখানে একালিফ টান, তা হু, আমা তা হু, ফা জবর ফা, হামজা জবর আ, আ মিলবে কফের সাথে অক, কফ সাকিন কলকলা, ফা অক, বা জবর বা, র জবর র, রা হবে না, অক বা র, হা উল্টা ফেস হু, বা র হু। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে হায় সাকিন হয়ে যাবে, তখন র মিলবে হায়ের সাথে রহ, ফা আক বা রহ, সুম্মা আমাতাহু ফা আকবারহ, মা একালিফ টান, হু একালিফ টান, আর কফে কলকলা, সুম্মা আমাতাহু ফা আকবারহ, সুম্মা, সুম্মা একই মিমে তাসদিদ অজিব গুন্না, সুম্মা হামজা জের ই, জাল আলিফ জবর জা, মাদের হরফ একালিফ টান, জাল নরম করে জিহ্বার আগে যাতে রাখে, ইজা শিন আলিফ জবর শা, এই একই শব্দে গোল হামজা আসার কারণে মাদের হরফে চার আলিফ টানতে হবে, আর উপরে চার আলিফের সংকেত আসি। ইজা শা, হামজা জবর আ, শা আ, সুম্মা ইজা শা আ, হামজা জবর আ, আমেল নুনের সাথে আন, নুন সাকিনের পরে আসছে শিন, ইকফা গুন্না, অন্বেষণের মতো গুন্না হবে, আং শিন জবর শা, শা সহজ হবে জিহ্বার মাঝখানে উপরে তালুতে শা, র জবর র, রা হবে না, হা উল্টা পেশ হু, আং শা র হু, মাদার হরফ একালিফ টান। এখানে আমরা অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তাহলে র মিলবে হায়ের সাথে রহ, আং শা রহ, সুম্মা ইযা শাআ আংশারহ, কাব জবর কা, কা মিলবে লামের সাথে কাল, পরের লামে জবর বাম পাশে খালি আলিফ, মাদের হরফ একালিফ টান, কাল্লা কাল্লা, লাম জবর লা, লাম মিলবে মিমের সাথে লাম, মিমে তাসদিদ অজিব গুন্না, লাম জবর বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান। এই আলিফ এবং লাম আমরা কিন্তু অনেকে পার্থক্য করতে পারি না, অর্থাৎ একই মনে করি, এটাও মনে করি আলিফ, এটাও আলিফ, কিন্তু এটা কিন্তু আলিফ না, এটা লাম। লাম সবসময় উপর থেকে নিচের দিকে এসে বামে আসবে, আবার অনেক সময় দুই দিকে টান থাকবে লাম। আর আলিফ সবসময় উপর থেকে নিচের দিকে ডানে থাকবে, বাম পাশে ফাঁকা থাকবে। এটা আলিফ, এটা লাম। লাম মা কাল্লা লাম মা, ইয়া যাবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে ইয়া মিলবে কফের সাথে, ইয়া ক, জিব্বার গোড়া থেকে কফ সাকিন কলকলা, ইয়া ক, ইয়া ক দুই, দুই জিব্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়া লাগিয়ে দুই, ইয়া ক দুই, কাল্লা লাম্মা ইয়া ক দুই। মিম আলিফ জবর মা, মাদের হরফের বাম পাশে আসছে লম্বা হামজা, তিন আলিফ টান হবে, উপরে তিন আলিফের সংকেত তো দেওয়াই আছে। মা হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, হা উল্টা পেশ হু, আমা র হু, র রা হবে না, আমা র হু। এখানে আমরা হয়েছে স্টেশন, এখানে অক্ষ করবো, অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তাহলে র মিলবে হায়ের সাথে রহ, মা আমার কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারহ। হা জবর ফা, ফা মিলবে লামের সাথে ফাল, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে ইয়াং, নুন সাকিনের পরে আসছে জ, অনিশ্বরের মতো গুণা হবে, ইকফা গুন্না। ফাল ইয়াং, ইয়া জিব্বার মাঝখানে উপরে তালু ছাপ দিয়ে ফাল ইয়াং জপেশ জু, এই জু কিন্তু জিব্বার আগে দাঁতের আগায় কিন্তু মোটা হবে, স্থিলের হরফ, মোটা হরফ জু। ফাল ইয়াং জু, রজের রি, রি মিলবে লামের সাথে রিল, জুরিল, ফাল ইয়াং জুরিল, হামজা জেরি ই মিলবে নুনের সাথে ইং, নুন সাকিনের পরে আসছে সিন, ইকফা গুন্না, অনিশ্বরের মতো গুন্না হবে ইং, সিন আলিফ জবর সা, মাদের হরফ এক আলিফ টান, সা সফির হরফ জিব্বা নিচে তাতে সাপ দিয়ে বাতাস বের হবে, আ নুন পেশ নু, সা নু, ফাল ইয়াং জুরিল ইং সা নু, হামজা জেরি লাম খাড়া জবর লা, মাদের হরফ এক আলিফ টান, ইলা, ত জবর ত, তা হবে না, মোটা হরফ ত, আইন আলিফ জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে মাদের হরফ এক আলিফ টান, ত আ, মিমজের মি, হাখারাজের হি, মি হি, মাদের হরফ এক আলিফ টান, কিন্তু এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তখন এই মি মিলবে হায়ের সাথে মিহ, তো আ মিহ, ফালিয়াং জুরিল ইনসানু ইলা তাআমিহ, আ চাপ দিয়ে মিম মিলবে হায়ের সাথে মিহ। ফাল ইয়ানজুরিল ইনসানু ইলা তাআমিহ। এখানে তিন আলিফ টানের সংকেত আছে, কিন্তু এখানে তিন আলিফ আমরা টানতে পারবো না, কারণ কি এখানে আমরা অক্ষ করছি। অক্ষ করলে তিন আলিফ টান হবে না। যদি অক্ষ না করি মিলিয়ে পড়ি তখন তিন আলিফ টানা যাবে। কীরকম? আমরা জানি মাদের হরফের বাম পাশে আলাদা শব্দে লম্বা হামজা আসলে তখন এই মাদের হরফকে তিন আলিফ টানতে হয়, এটা মাদে মুনফাসিল। কিন্তু এখানে আমরা অক্ষ না করে যখন মিলিয়ে পড়ব তখন কিন্তু এই অক্ষর সংকেত থাকবে না, তখন মাদের হরফ তখন এখানে চলে আসবে। অক্ষ না করলে মিলিয়ে পড়লে আসবে, তখন তিন আলিফ টানতে হবে। কীরকম? তো আমিহি আন, মিলিয়ে পড়লে তখন তিন আলিফ টানতে হবে। এখন কিন্তু অক্ষ করছি আমরা, এখানে তিন আলিফ টান হবে না। ফাল ইয়ানজুরিল ইনসানু ইলা তাআমিহ, হামজা জবর আ মিলবে নুনের সাথে, নুনে তাসদিদ অজিব গুন্না, আন পরের নুনে জবর বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান, আন্না সজ্জবর স, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সিনের মতো হবে না, স স বা জবর বা, বা মিলবে এই বায়ের সাথে, বাই সাকিন কলকলা হবে, বাবে স বাবে, নুন জবর না, না মিলবে লামের সাথে নাল, সবাবে নাল, মিম আলিফ জবর মা, মাদের হরফ এক আলিফ টান, এই এক আলিফ টানের বাম পাশে গোল হামজা আসছে, এই জন্য চার আলিফ টান হবে, এটা মাদে মুত্তাসিল, উপরে চার আলিফের সংকেত আছে। আন্না সবাবে নাল মা, হামজা জবর আ, মা আ, সজ্জবর স, স মিলবে বায়ের সাথে সব, এই বায় তাজদিদ, পরের বায় আছে দুই জবর বান, সব বান, এখানে ভাষা আমরা স্টেশন অর্থাৎ অক্ষ করবো। অক্ষ করলে লাস্টের অক্ষরে দুই জবর থাকার কারণে এক জবর মনে মনে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। সব বা সব বা আন্না সবাবেনাল মা সব বা, সবের সু নরম করে সু মিলবে মিমের সাথে, মিমে তাজদিদ অজিব গুন্না, সুম মিম জবর মা, সুম মা, শিন জবর সা, কফ জবর ক, জিব্বার গোড়া থেকে ক মিলবে কফের সাথে ক ক, কফ সাকিন কলকলা, সা ক ক, নুন জবর না, না মিলবে লামের সাথে নাল, হামজা জবর আ, আ মিলবে রয়ের সাথে আর, রয় সাকিন রমোটা আর, দ জবর দ, আর দ, দ জিব্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়ায় লাগিয়ে মোটা হবে আর দ, শাকা কনাল আর দ, শিন জবর সা, সা মিলবে কফের সাথে শাক, পরের কফে আছে দুই জবর কন, শাক কন, এখানে আমরা অক্ষ করবো। অক্ষ করলে দুই জবরে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। শাক ক, শাক ক, শাকাকনাল আরদা শাক্কা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা। ফা জবর ফা, হামজা জবর আ, মিলবে নুনের সাথে আন, ফা আন, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে বা ইকলাফের হরফ। এই বা ইকলাফ ইকলাফের হরফ হওয়ার কারণে এই নুন সাকিনকে এখন মিম ধরে পরিবর্তন করে গুণা করে পড়তে হবে। ফা আম বা জবর বা, বা মিলবে তার সাথে বাত, নুন আলিফ জবর না, ফা আম বাত না, মাদের হরফ একালিফ টান, ফাইয়া জের ফি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান, হা আলিফ জবর হা, ফি হা, এখানেও মাদের হরফ একালিফ টান, ফি হা, হা জবর হা, হা মিলবে বায়ের সাথে হাব, হা কণ্ঠনলীতে চাপ দিয়ে হাব, বা দুই জবর বান, হাব বান, এখানে আমরা করবো অক্ফ, অক্ফ করলে দুই জবরে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হবে, হাব বা হাব বা হা চাপ দিয়ে ফা আম বাতনা ফিহা হাব্বা, অজবর আইনজের ই, এখানে যদি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে দেখুন হাব বাউ, এই বা এসে ওর সাথে গুণ্য হবে, হাব বাউ আ ই না, মিলিয়ে পড়ি, মিলিয়ে ফেললে কিন্তু পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ থামার জায়গায় একরকম, মিলিয়ে ফেললে আরেক রকম। থামার জায়গাগুলো আমাদের নিয়মকানুন বেশি, অর্থাৎ থামার জায়গাগুলো আমাদের বেশি ফলো করতে হয়। এখানে থামলে হাই সাকিন হয়ে যাবে, আর না থামলে তিন আলিফ টান, এখানে থামলে বা একালিফ টান, না থামলে ইকফা গুন্না। ঠিক সবগুলো এরকমই। এই যে হাফ বান, এখানে থামলে হাফ বা, আর মিলিয়ে ফেললে হাফ বাউ মিলাইতে হবে। এখানে আমরা আলাদা পড়তেছি যেহেতু অজবর অ, আইনজের ই, নুন জবর না, বা দুই জবর বান, অ এই না বান, এই তানবিন আসছে, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া ঈদগামে বা গুন্না, অর্থাৎ দুই জবর এক জবর ওয়ার সাথে এসে গুন্না হবে। এই ওয়ায় তাজদিদ অনেক জায়গায় দেওয়া থাকবে না, না থাকলেও কিন্তু এখানে তাজদিদ ধরে মনে মনে তারপরে গুণা করে পড়তে হবে। এরকম যদি তানবিন অথবা নুন সাকিনের পরে ওয়া আসে, ওয়া ইয়া মিম নুন, এই চারটে হরফ যদি এরকম তানবিন এবং নুন সাকিনের পরে আসে তখন তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে গুণা করে। ওয়া ইনা বাউ ওয়া ক, কা হবে না, ক, ক মিলবে দদের সাথে কদ, দত জিব্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতের গোড়ায় লাগিয়ে অকদ বা দুই জবর বান, অকদ বান, এখানে আসছে অক্ফ, অক্ফ করলে দুই জবরে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হবে, কদ বা ওয়া ইনা বাউ অকদ বা, ওয়া ইনা কোনো টান নাই কিন্তু, ওয়া এই সব দিয়ে না ইনা, ওয়া ইনা বাউ অকদ বা, ওয়া ইনা বাউ অকদ বা। আশা করি বুঝতে পারছেন। থামার জায়গায় আমাদের বেশি নিয়মকানুন, এটি আমাদের বেশি বেশি ফলো করতে হবে এবং পিছনের ক্লাসগুলো পর্ব আকারে দেওয়া আছে, বারবার দেখে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ।